সকাল সকাল রান্নাটা সেরে নিলাম। তো বন্ধুরা, আজ পয়লা ফেব্রুয়ারি বিশেষ এক গুরুত্বপূর্ণ দিন। এখন বাজে সকাল দশটা। এর মধ্যে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঝোল ঝোল চিকেন করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, খুব বেশি মশলা দিইনি, যেহেতু হাজব্যান্ড খুব বেশি মশলা পছন্দ করেন না। রয়েছে লেগ পিস চিকেনের মধ্যে, তারপরে রয়েছে একটু মুসুরির ডাল। সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য ছোলার ডাল করেছিলাম, সে একটু ডাল রয়ে গেছে। তারপরে আলু বেগুন দিয়ে রুই মাছ ও তার মাথা দিয়ে একটু ঝোল করেছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট করার পর আমি সমস্ত ঝাড়াঝাড়ি করে তারপরে ঘর মোছা, স্নান, পুজো সমস্ত কাজ সেরে লাঞ্চটা করে নিলাম। এখন বাজে দুপুর আড়াইটে। অলরেডি রেডি হয়ে বেরিয়ে পড়বো শপিং করার উদ্দেশ্যে। তাই আমি রেডি হয়ে বাড়ির সামনে হাজব্যান্ডের জন্য ওয়েট করছি। হাজব্যান্ড পেছনে আসছে। তো এ আপনাদের একটু বাড়ির সামনের পরিবেশটা দেখিয়ে দিলাম। অলরেডি হাজব্যান্ড এসে গেলেন, ওনার বাইকে আমি চেপে বসলাম, শপিং করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। খুবই সুন্দর পরিবেশও সুন্দর মুহূর্ত। শীতের বেলা বুঝতে পারছেন, একটু শীতও রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল ভাবও রয়েছে। অলরেডি আমরা পৌঁছে গেলাম বাজারে। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন। অলরেডি আমরা রেলগেটে আটকে পড়ে গেছি, ওয়েট করছি ট্রেন ছেড়ে যাওয়ার পর আমরা বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম। তো অলরেডি ট্রেনটা বেরিয়ে যাওয়ার পর আমরা রওনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশেষ এক ব্যান্ডের দল, কোনো একটা অনুষ্ঠান রয়েছে হয়তো, বিয়ের অনুষ্ঠান। তো সেখান থেকে বেরিয়ে আসলাম শপিং করে। তারপরে আজকের দিনটা এমনই, আবার রেলগেটে আটকা পড়ে সেখান থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। চারিদিকে একটা ব্যান্ডের দল, যেখানেই যায় না কেন, আজকে হয়তো বিয়ে রয়েছে। তো বন্ধুরা, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে বাড়িতে পৌঁছে যাবো। আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।